শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। জেলা বিজেপির সভাপতি পদে দায়িত্ব নিলেন রূপম সাহা। ভারতীয় জনতা পার্টির তরফে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় জেলা সভাপতি পদে রদবদল করা হয়েছে। এ উপলক্ষে কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সভায় নতুন সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন রূপম সাহা। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিমলেন্দু রায় এদিন রূপম সাহাকে দায়িত্বভার সমঝে দেন। নিজের অনুভূতির কথা বলতে গিয়ে নবনিযুক্ত সভাপতি রূপম সাহা জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যে চলে থাকা সরকারের প্রচেষ্টা ও চিন্তাধারাকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়াই তার মূল লক্ষ্য। এছাড়া সরকারি প্রকল্পের সঠিক বাস্তবায়ন সহ জেলার অনুষ্ঠিত হয়ে যাওয়া পঞ্চায়েত ও পৌর নিগমের নির্বাচন থেকে শুরু করে আসন্ন দুই হাজার ছাব্বিশ নির্বাচন বিধানসভা নির্বাচনের সামনে রেখে প্রতিটি ক্ষেত্রেই গুরুত্ব সহকারে কাজ করে যাবেন তিনি। দলের নতুন ও প্রবীণ সকলকে সঙ্গে নিয়ে সমন্বয়ের মাধ্যমে কাজ করার পাশাপাশি দলের ভিতকে জেলা স্তরে আরও শক্তিশালী করার প্রচেষ্টা চালিয়ে যাবেন তিনি। সভাপতি দায়িত্ব নেওয়ার পর রূপম সাহা সকলের সমর্থন ও শুভেচ্ছা সহযোগিতা কামনা করেছেন। দেখুন এই প্রতিবেদন।
হিসাবেই প্রথম। আর আমার দৃঢ় বিশ্বাস সংগঠনকে কিভাবে মজবুত করা যায়, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি আমি চাই যাতে ভারতীয় জনতা পার্টির কোনো প্রতিদ্বন্দ্বী না থাকে, সের জন্য আমি চেষ্টা করব। প্রতিটা জনসাধারণকে আমরা সঙ্গে নিয়ে আমরা কাজ করব এবং আমরা চাই শুধু সংগঠন নয়, আসাম সরকারের বিভিন্ন ডেভেলপমেন্ট, আসাম সরকারের বিভিন্ন স্কিম নিয়ে আমরা সরকার যা কাজ করছে সেই কাজগুলো আমরা জনসাধারণ তুলে ধরব। আমার মনে হয় স্বাধীনতার পরে যত সরকার হয়েছে, কোনো সরকার এই সরকারের মতো কাজ কোনোদিনই করতে পারে। এটা আপনারা প্রমাণ। আপনারা দেখছেন বিভিন্ন ক্ষেত্রে যেভাবে বড় বড় রোড বলুন, রাস্তার কথা বলুন, বিভিন্ন স্কিমের কথা বলুন, সব দিকে সরকার জোরদারভাবে কাজ করছে। আমরা সাধারণত সংগঠনের দায়িত্ব শুধু সংগঠনের সঙ্গে সঙ্গে মানুষ কি কি স্কিম আসছে, কি কি প্রজেক্ট আমাদের চলছে, সেগুলো মানুষকে অবগত করা এবং মানুষকে জানানো। যার মানুষ যদি জানে তখন বুঝতে পারবে যে ভারতীয় জনতা পার্টি শুধু সরকার নয়, সংগঠন নয়, সবাইকে মিলে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করছে।
অনেক সময় দেখা যায় দলীয় স্তরে মতানৈক্য, মতবিরোধ এবং কিছুটা কি বলবো, অনেক সময় রাগারাগির পর্যায়েও সেটা দেখতে পাই আমরা। এক্ষেত্রে দলের সাংগঠনিক যে একতা, সেটা নিয়ে কি বলবেন?
ভারতীয় জনতা পার্টিকে সবসময় ইউনাইটেড। ভারতীয় জনতা পার্টি কোনোদিন বিখণ্ডিত নয়।
একটা আপনার পরিবারে যদি থাকে চার পাঁচজন চার মত থাকে, দুই মত তিন মত থাকে, এর জন্য এটা না যে পরিবারটা ভেঙে যায়। পরিবার ভারতীয় জনতা পার্টির একটা পরিবার, এই পরিবারে বড় ভাই ছোট ভাই সব রকমের সম্পর্ক আছে, যাতে আমাদের মধ্যে একসাথে বসে আমরা কথাবার্তা বলে সব কিছু আমরা ঠিক করব।
আর সামনে তিনটা নির্বাচন,
এখানে কোনো মতানৈক্য থাকবে না।
পঞ্চায়েত নির্বাচনে মানে মানে জেলা পরিষদ এবং আঞ্চলিক
পঞ্চায়েত নির্বাচন, কর্পোরেশন আর বিধানসভা নির্বাচন আপনার টেনিয়রের পরে। আমার বন্ধু যে প্রশ্নটা করছিলেন বন্ধু,
সিট শেয়ারিং এর যে ব্যাপারটা, আঞ্চলিক পঞ্চায়েত মেম্বার এবং জেলা পরিষদ মেম্বার মানে আপনাদের যে শরিক দল অগপর সঙ্গে সিট শেয়ারিং এর কোনো সিদ্ধান্ত হয়েছে বা সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ।
এই ব্যাপারে আমি কিছু কমেন্ট করবো না, আমি আজকে মাত্র দায়িত্ব নিয়েছি। আমি আসাম নেতৃত্ব আছে, মুখ্যমন্ত্রী আছেন, ওনারা সিদ্ধান্ত নেবেন, ওনারা যেভাবে বলবেন সেভাবে।
পার্টির সিম্বল থাকবে না, আনরিজার্ভ সিম্বল যেগুলি আছে নির্দল হিসাবে সবাই থাকবে। জিপি এবি মেম্বারের হবে প্রতীক দিয়ে, জেলা পরিষদ হবে প্রতীক দিয়ে, এই তিনটা নির্বাচন হবে। আর তিনটা সদস্যের নির্বাচন, গাঁও পঞ্চায়েতের সদস্য, আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য, জেলা পরিষদের সদস্য, তিন স্তরের সদস্যের নির্বাচন হওয়ার পরে তিন স্তরে সভাপতি নির্বাচন হবে। সেটারও রিজার্ভেশন প্রক্রিয়া শেষ হয়েছে। গাঁও পঞ্চায়েতের সদস্যরা সভাপতি নির্বাচিত করবেন, আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যরা আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্বাচিত করবেন, সহসভাপতি থাকবে সব পোস্টে। আর জেলা পরিষদের সদস্যরা জেলা পরিষদের সভাপতি এবং সহসভাপতি নির্বাচিত করবেন। এই জন্য আমরা এই কয়েকদিনের মধ্যে নির্বাচন ঘোষণা হবে। আর আমরা যাতে পুরো শক্তি লাগিয়ে ভারতীয় জনতা পার্টি রূপম শাহ নেতৃত্বে আমরা যাতে এই জেলাতে আমরা আমাদের প্রত্যেকটা পদে আমরা জয় করে মুখ্যমন্ত্রী মহাশয়কে উপহার দিতে পারি, সেই চেষ্টা আপনারা সবাই করার জন্য অনুরোধ করছি। এর ঠিক কয়েকদিন পরে পৌর নিগমের নির্বাচন হবে। আমাদের জন্য অত্যন্ত আনন্দের যে পৌর আগে পৌরসভা ছিল যেখানে আঠাইশটা ওয়ার্ড ছিল, এখন এটা পৌর নিগম হয়েছে। পৌর নিগমে আমরা দেখেছি এখানে বিয়াল্লিশটা আসন আছে, এর মধ্যে রিজার্ভেশনের প্রক্রিয়া শেষ হয়েছে। আর এই নির্বাচন আগামী কিছুদিনের মধ্যে সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জন্য পঞ্চায়েতের পরপরে আমাদের পৌর নিগমের নির্বাচন, আর পৌর নিগম নির্বাচন শেষ করার কয়েক মাসের মধ্যে আমাদেরকে তৈরি হতে হবে দু হাজার ছাব্বিশের বিধানসভার জন্য। দু হাজার ছাব্বিশের নির্বাচনে, একুশের নির্বাচনে গতবার আমরা চারটি আসন জিতেছিলাম। আর এবার আমরা লোকসভায় আমরা দেখেছি যে এই লোকসভা নির্বাচনে নতুন ডিলিমিটেশন এরিয়া মধ্যে হয়েছে, আমরা ছটিতে আমরা আমাদের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে আমরা জয় করতে পেরেছি। আমরা এই ছয়টি আসন হান্ড্রেড পার্সেন্ট ছাব্বিশে জিতব। আর সঙ্গে সঙ্গে সোনাইতে জয় হওয়ার জন্য আমরা যাতে সর্বশক্তি প্রয়োগ করে সোনাই চারটি আসনও আমরা জয় হতে পারি, সেই পরিকল্পনা নিয়ে যাতে আমরা সবাই কাজ করি, অনুরোধ রাখছি। আজকের দিনে বিশেষ বক্তব্য না রেখে আজকের দিনে আসামের প্রায় প্রত্যেকটা জেলাতে জেলা সভাপতির নাম ঘোষণা, নূতনভাবে দায়িত্ব গ্রহণের সেই প্রক্রিয়া আমাদের শুরু হয়েছে। আর এই জন্য একটা নূতন প্রক্রিয়ার মাধ্যমে এই কাজগুলো এবার অনুষ্ঠিত হয়েছে। আপনারা যারাই সংগঠন পর্বের দায়িত্বে ছিলেন, আমাদের ডিআরও হিসাবে এখানে সুব্রত নাথ মহাশয় ছিলেন, কো ডিআরও হিসাবে গোপাল কান্তি রায়, পুলক দেব ওনারা ছিলেন এবং বিভিন্ন মণ্ডলে মণ্ডল সংগঠন সহযোগী এবং তারপরে শক্তি কেন্দ্র সংগঠন সহযোগী হিসাবে যারা বুথ পর্যায়ে নির্বাচন করিয়েছেন তাদের প্রতি আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে আপনাদের সঠিকভাবে কাজ।